দর্শক টকটকা লাল গিয়ারের একটা ময়না যাক মাদি কবুতর আছে দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি, একদম মাত্র 750, কোনো দামাদামি হবে না। দর্শক কাজলা গিয়ারের একটা আর্মি মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা মাদি কবুতর। ওর চোখটা দেখেন দর্শক, খুবই হারামি কবুতরটা মাশাআল্লাহ। বাজুগুলা লেজগুলা সব ঠিক আছে, কোনো ফাটা চিরা নাই। এই দেখেন শেপ নর কবুতর, এটা একটা বেজি কবুতর দর্শক। এই দেখেন সবগুলা বাজু ফেদার সব সুন্দর একটা মাদি কবুতর, হাই কোয়ালিটির একটা মাদি দর্শক, লাল গিয়ারের। এই দেখেন আপনারা, কিন্তু ফুল তোতা শেপের কবুতর, মাত্র 400 টাকা, রানিং মাদি 1000 টাকা দর্শক একদম। যদি কোন ভাই 1 টাকা হারিয়ে গেছে তাহলে হবে না এই নটটার বেলায়। একটা মাদি কবুতর আছে সাদা বড় সাইজের, এটা কিন্তু চুইনা না দর্শক, এটা থেকে আপনারা আর্মি কবুতর বের করতে পারবেন। পুরান ব্লাড লাইনের মুসলদম কবুতর আছে, বুট ঠোঁটের কবুতর দর্শক। এই দেখেন উড়াউড়ি সারাসারি সারাসারি উড়াউড়ি লাইনের এক পেয়ার লাল চুল্লি কবুতর আছে দর্শক। এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর, এগুলো রোডের লাইনের ফ্রেশ মাদি দর্শক। দর্শক টকটকা লাল গিয়ারের একটা ময়না যাক মাদি কবুতর আছে দর্শক, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা, এই দেখেন অনেক সুন্দর কবুতর, একবারে রানিং কবুতর। নট দিবেন দর্শক, সাথে সাথে জোড়া নিয়ে নিবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন চোখ দেখেন অনেক সুন্দর। এগুলো কিন্তু দর্শক আপনারা উড়াতেও পারবেন, দেখতে যেমন সুন্দর এবং কিন্তু এগুলো অনেক ভালো ফ্লাইও করে। যারা উড়েছেন দর্শক তারা বুঝতে পারবেন। এই যে দেখেন চোখটা অনেক সুন্দর কবুতর, অনেক ভালো উড়ে। দেখেন মাদিটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় জন্য দর্শক আপনারা নিতে পারবেন। আজকের জন্য মাদিটা মাত্র 850 টাকা পড়বে, একদমই দর্শক 850, কোনো দামাদামি করবেন না। যারা এরকম মনাজাক মাদি প্রয়োজন দর্শক তারা নিতে পারবেন। এক পিসই আছে। লাল গিয়ারের মাদি আছে, চুইঠাল জুটিয়ালা দর্শক, লাল গিয়ারের মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা বাজু দেখেন, এবং লেজগুলো কিন্তু সম্পূর্ণ কালো দর্শক, সবগুলো লেজ কালো আছে, খুব সুন্দর। এবং ডাবল পট্টি দর্শক, ডাবল পট্টি লাল গিয়ারের কবুতর। এই দেখেন মাদি কবুতর, উড়াইতে পারবেন দর্শক, চোখটা কিন্তু অনেক ভালো আছে। এটা উঠতি লাইনের কবুতর দর্শক। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর একটা মাদি কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক নিতে পারবেন। আজকের জন্য মাত্র 750 টাকা দর্শক, একদম মাত্র 750, কোনো দামাদামি হবে না।
দর্শক কাজলা গিয়ারের একটা আর্মি মাদি কবুতর আছে, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে ওর চোখটা দেখেন দর্শক, খুবই হারামি কবুতরটা মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি। এই যে দেখেন দর্শক, এই দেখেন আপনারা পাখার ফেদারগুলো দেখেন। 4 ঘন্টা প্লাস উড়াইবেন দর্শক, 4 ঘন্টা উড়াইবেন এবং ওর বাচ্চা কাচ্চা সারাসারি করবেন দর্শক। এই যে দেখেন আর চোখটা দেখেন দর্শক, কি হারামি কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখলে শান্তি দর্শক কবুতরটার। এই যে দেখেন আপনারা। তো দর্শক এই যে মাদিটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই মাদিটা পারবো দর্শক 800 টাকা। এই দেখেন 800, একদম 800। এই দেখেন দর্শক কবুতরটা সরাসরি দর্শক বাস্তবে দেখতে কবুতরটা অনেক সুন্দর মাশাআল্লাহ। ক্যামেরায় কতটা বোঝা যায় দর্শক জানি না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর কবুতরটা, আর চোখগুলো অনেক ভালো লাগে দেখতে। একটা মাদি কবুতর আছে সাদা বড় সাইজের, এটা কিন্তু চুইনা না দর্শক, এটা থেকে আপনারা আর্মি কবুতর বের করতে পারবেন। এই যে দেখেন এটা চুইনা না, এই যে এটা লেস, এই যে দেখেন দুই একটা কালো আছে আর কি। এই দেখেন দর্শক কবুতরটা অনেক ভালো একটা কবুতর। এই যে চোখটা আপনারা দেখেন দর্শক, চোখটা দেখলে বুঝতে পারবেন কবুতরটা কি, যে খুবই হারামি একটা কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক চঞ্চল কবুতর তো দর্শক, আপনারা বুঝতে পারতেছেন হাতে। এই যে আর পায়ের কালারটা দেখেন বেগুনি। এই যে দেখেন দর্শক। সো যারা আর্মি কবুতর বের করতে চান দর্শক, তারা আপনারা এই মাদিরা সংগ্রহ করতে পারেন। সাইজ বড় আছে, কালার শেপ সব দিক থেকে পারফেক্ট কবুতরটা, মাত্র 700 টাকা পড়বে দর্শক। যার পছন্দ হয় নিয়ে নেবেন এবং 3 থেকে 4 ঘন্টা প্লাস ওরা উড়ে নিতে পারবেন দর্শক। ওরা নিজে উড়ে নিতে পারবেন এবং ওর বাচ্চা কাচ্চা উড়ে নিতে পারবেন এবং সারাসারি করতে পারবেন দর্শক। এই দেখেন লাল গিয়ার আছে, খুবই সুন্দর একটা কবুতর, বড় সাইজ আছে মাদি কবুতর, সুস্থ সবল কবুতর এবং ডিম বাচ্চা ওকে আছে। একটা মাদি কবুতর, বাঘা সবুজ গলা একটা মাদি দর্শক, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন কবুতরটা বর্তমানে ক্রুজে আছে, আর শেপটা দেখেন খুব সুন্দর একটা শেপের কবুতর। এই যে দেখেন একদম পুরান কবুতর। এই যে দেখেন দর্শক শেপটা অনেক সুন্দর শেপের কবুতর। তো দর্শক এই যে মাদিটা দেখেন, যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিটা নিতে পারবেন। আজকের জন্য এই মাদিটা দর্শক মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা দর্শক। দেখেন আর শেপ দেখেন একদম কিন্তু ফুল তোতা শেপের কবুতর, মাত্র 400 টাকা, রানিং মাদি। হাই কোয়ালিটির একটা বাঘা মাদি কবুতর মাশাআল্লাহ, লাল গিয়ারের। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক কবুতরটা, সবগুলো কিন্তু বাজু একবারে কালো, কোনো ফাটা নাই। এই যে দেখেন সবগুলো বাজু কিন্তু কালো দর্শক, লেজ বাজু সবই কালো মাশাআল্লাহ। দর্শক এই চোখটা দেখেন, এটা কিন্তু উঠতি লাইনের পালা লাইনের কবুতর, একবার রিং চোখের কবুতর। এই যে দেখেন দর্শক, একটু দেখাই আপনাদের আমি ভালোভাবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর।
দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি কবুতর, হাই কোয়ালিটির একটা মাদি দর্শক, লাল গিয়ারের। এই যে দেখেন আপনারা। তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন, একদম 1200 টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা। সাইজ বড় আছে এবং ডিম বাচ্চাও আছে, সুস্থ সবল কবুতর 100% দর্শক। অনেক অনেক সুন্দর কবুতর। এই যে দেখেন, দেখেন দর্শক চোখ একদম রিং চোখের কবুতর, আগুন চোখ দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন আপনারা, এটা বয়স কিন্তু বেশি না দর্শক, বয়স অনেক কমই, কিন্তু এটা ব্লাড লাইনটাই দর্শক এরকমের তোতা কবুতর। এই দেখেন, যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন, দামাদামের কোনো সুযোগ থাকবে না, একদম 1000 টাকা দর্শক, একদম। যদি কোন ভাই 1 টাকা হারিয়ে গেছে তাহলে হবে না এই নটটার বেলায়, একদম 1000। এটা লেসটা দর্শক কাটা, কিন্তু কবুতরটা কিন্তু সাইজ অনেক বড়, লেস কাটা যার কারণে একটু ছোটো দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাই। এই দেখেন একটা তোতা নর কবুতর, অনেক সুন্দর একটা তোতা নর দর্শক। এই যে দেখেন আপনারা, এটা একবারে পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন একদম র ব্লাডের কবুতর দর্শক, এবং টকটকা লাল গিয়ার আছে। কবুতরটা একটু ক্রুজে আছে দর্শক, এই কারণে সৌন্দর্যটা একটু কমে গেছে। দেখেন চোখ, অস্থির চোখের কবুতর মাশাআল্লাহ, একবারে পুরান ব্লাডের কবুতর। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু বর্তমানে একদম একটা বিগ সাইজের একটা তোতা নর কবুতর, একবারে ফুললি তোতা। এই যে দেখেন মাশাআল্লাহ, তোতা নর একবারে সাইজ অনেক বড়, লেজ বাজু সব কালো, কোনো ফাটা ছিঁড়া নাই দর্শক। একটু চোখটা দেখাই, এগুলো কিন্তু সব রোড লাইনের কবুতর দর্শক। এই যে শৌখিন না, সব রোড লাইনের উড়াউড়ি লাইনের কবুতর। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, ওর সাইজটা কিন্তু অনেক বড়, যেমন সাইজ কালার শেপ একদম অলরাউন্ডার কবুতর মাশাআল্লাহ, সব দিক থেকে কিন্তু পারফেক্ট আছে কবুতরটা। বাজুগুলা লেজগুলা সব ঠিক আছে, কোনো ফাটা চিরা নাই। এই যে দেখেন শেপ দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখলে শান্তি দর্শক। এই যে, এবং এটা রোডের লাইনে কবুতর, উঠতি লাইনে কবুতর, সারাসারি লাইনে কবুতর দর্শক, কোনো শৌখিন না। তো দর্শক যার পছন্দ আপনারা নিয়ে নেবেন। এই তোতা নটটা পড়বে দর্শক 2000 টাকা। এই যে দেখেন, এবং দুইটা নর দর্শক কেউ নিলে কিছু কম রাখা যাবে দর্শক, অবশ্যই তাকে ডিসকাউন্ট দেওয়া হবে আল্লাহর রহমতে। এই যে দেখেন, এবং কেউ চাইলে দর্শক আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। নর কবুতর, এটা একটা বেজি কবুতর দর্শক। এই যে দেখেন সবগুলা বাজু ফেদার সব কালো আছে। এই যে দেখেন কোনো ফাটা নাই, একটা ফেদারও ফাটা নাই, সবগুলা ফেদার কিন্তু কালো। এবার দর্শক এই চোখটা দেখেন, এটাও কিন্তু রোড লাইনের কবুতর মাশাআল্লাহ, অনেক ভালো কবুতর দর্শক। এই দেখেন দর্শক এই যে বেজি নটটা দেখেন, আর পাখা কিন্তু দর্শক এই দেখেন ভাইব্রেট করতেছে। এই যে দেখেন দর্শক, এটা কিন্তু র ব্লাডের কবুতর, কোনো ফাটা ফুরা বা কোনো ভেজাল মোজাল নাই। এই যে দেখেন দর্শক, যার পছন্দ হয় নিয়ে নেবেন। 1500 টাকা পড়বে দর্শক এই কবুতরটা। এবং কেউ যদি একাধিক কবুতর নেন দর্শক, অবশ্যই কিছু কম রাখা হবে। এই দেখেন নটটা একদম 1500। এটার এই পাশে পাখা দর্শক জাঞ্জি করা কাটা, যার কারণে আরো একটু ই লাগতেছে দর্শক, কিন্তু কোনো সমস্যা নাই। ফুল বডি কালার কোলার সব ঠিক আছে দর্শক। এই যে দেখেন কালদম মাদি কবুতর আছে, হাই ফ্লাই কালদম মাদি দর্শক, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, কবুতরটা একটু ক্রুজে আছে হালকা, এই যে দেখেন। এবং লেজগুলো আমি দেখাই দর্শক, লেজগুলো 12টা লেজ একদম ক্লিয়ার আছে। এই যে দেখেন কুচকুচে কালো লেজ, মাদির চোখটা দেখেন দর্শক, অসাধারণ চোখের একটা কবুতর। এই যে দেখেন চারিগুলো কিন্তু সব সাদা, এই যে দেখেন, এবং বেগুনি কালারের পা। সঙ্গে যে মাদিরা দেখেন কালদম মাদিরা, যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন, 1000 টাকা পড়বে। এই দেখেন ইন্ডিয়ান হাই ফ্লায়ার কালদম মাদি 1000 টাকা, ফ্রেশ মাদি দর্শক। জাগগলা মাদি আছে, খুবই সুন্দর একটা জাগগলা মাদি কবুতর। এই যে দেখেন লেজগুলো কিন্তু কালো দর্শক, আমি আপনাদের দেখাই একটু। এই দেখেন এখানে সবগুলো লেজই কালো আছে, কোনো সমস্যা নাই। খুব সুন্দর একটা মাদি কবুতর এবং খুবই চঞ্চল একটা মাদি দর্শক। চোখটা দেখেন দর্শক, মাদিরা ক্রুজে আছে বর্তমানে, যেহেতু ক্রুজের টাইমে যে দেখেন চোখ উড়াউড়ি পাল্লার জন্য ভালো হবে। এই দেখেন দর্শক, খুবই সুন্দর একটা জাগগলা মাদি কবুতর, সাইজও বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক 800 টাকা পড়বে, একদম 700। দাম চাইলে 800 দর্শক, একদম 700 টাকা মাদি নিতে পারবেন। এবং 100% সুস্থ সবল কবুতর দর্শক। এই দেখেন, এবং ফুল অ্যাক্টিভ আছে। এই দেখেন সারা সারা উড়াউড়ি লাইনের এক পেয়ার লাল চুল্লি কবুতর আছে দর্শক। এই যে দেখেন একদম পুরান লাইনের কবুতর, এগুলো রোডের লাইনের কবুতর দর্শক, লাল চুল্লি রোড লাইনের কবুতর এগুলো। এই যে দেখেন আপনার পেয়ারটা, এই যে নটটা দর্শক, নটটা লাল গিয়ার আছে। এবং এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা হারামি পেয়ার হবে দর্শক এগুলো বাচ্চা কাচ্চার জন্য, রোডে সারাসারির জন্য।
দর্শক দেখেন নটটা খুবই চঞ্চল একটা নর মাশাআল্লাহ, হাতেরও ধরে রাখা যায় না যেহেতু পুরান লাইনের কবুতর। দর্শক নরের চোখ একটু দেখেন আপনারা, এই যে দেখেন চোখে কিন্তু গিয়ার আছে, লাল গিয়ার দর্শক। এই দেখেন খুবই স্ট্রং একটা কবুতর, জোড় অনেক সুন্দর হবে দর্শক, এই দেখেন, এবং কড়া বেগুনি কালার পা। দর্শক মাদিরাও দেখেন, মাদির যে পাখাগুলো দেখেন সব কিন্তু ক্লিয়ার আছে দর্শক। এবং মাদির চোখটা আপনারা দেখেন। দর্শক এই যে পেয়ারটা দেখেন, লাল চুল্লি পেয়ারটা দর্শক, যেহেতু বিকালবেলা ভিডিও করতেছি কালারটা একটু অন্যরকম দর্শক, কিন্তু এগুলো কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, মাত্র 1500 টাকা পড়বে দর্শক এই লাল চুল্লি পেয়ারটা, কোনো দামাদামি নাই, খুবই হাই কোয়ালিটির একটা পেয়ার দর্শক, মাত্র 1500 টাকা। পুরান ব্লাড লাইনের মুসলদম কবুতর আছে, বুট ঠোঁটের কবুতর দর্শক, এই যে দেখেন উড়াউড়ি সারাসারি ইনশাল্লাহ সবই করতে পারবেন আপনারা। নরের ডাকটা দেখেন দর্শক, একের একটা নর, এই যে দেখেন নর্মালি দর্শক ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। এই যে দেখেন আপনারা, এই দেখেন দর্শক 100% সুস্থ সবল কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, ঠোঁটগুলো কিন্তু ছোট দর্শক, এই দেখেন কবুতরের ঠোঁটগুলো ছোট, এগুলো পুরন ব্লাড লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে নটটা দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক লেজগুলো সম্পূর্ণ 12টায় দর্শক সাদা আছে, খুবই সুন্দর কবুতর। এই যে দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের, পুরান জাতের কবুতর দর্শক, পুরান জাতের মুসলদম। এই যে পাটা দেখেন দর্শক, বেগুনি কালারের পা দর্শক। এই যে দেখেন মাদিরা, মাদিরও সেম দর্শক, এই যে দেখেন আপনারা, এবং মাদির লেজগুলো দেখেন দর্শক, কোনো ফাটা নাই, 12টা লেজ একবারে ক্লিয়ার সাদা দর্শক। এই যে দেখেন পুরোনো ব্লাড লাইনের মুসলদম কবুতর, এই যে মাদির চোখটা আপনারা দেখেন। তো দর্শক এই যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মুসলদম প্যাডটা নিতে পারবেন দর্শক। এটার দাম চাইলে 1500, 1400 টাকা দর্শক এই প্যাডটা আপনারা নিতে পারবেন আজকের জন্য। পিওর মুসলদম কবুতর পুরান জাতের মাত্র 1400 টাকা দর্শক।